আর আপনি এসব ক্যারেক্টারলেস দুশ্চরিত্র অপরাধীদেরকে ফলো করেই নিজেকে একজন স্মার্ট মনে করেন। আপনি মনে করেন Pablo Escobar one of the best smart people in the earth. How can? আমরা সবসময় মনে করি যে খালি পায়ে হাঁটে হচ্ছে হিমু। আমরা মনে করি যে রাতের বেলা খালি পায়ে হাঁটা হচ্ছে হিমুর স্বভাব, কিন্তু আমরা কখনো এটা মনে করি না বা আমরা কখনো জানিই না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খালি পায়ে হাঁটতেন। আমাদের মাথার ভিতরে এটা কখনো আসেনি, আমরা কখনো এটা নিয়ে চিন্তা ভাবনাও করিনি। বাট কেন এই ধরনের চিন্তাভাবনাগুলো আমাদের মাথায় আসেনি? তার কারণ একটাই, আমরা সেগুলো পড়িনি। হিমু সম্পর্কে সবাই জেনেছে। কিভাবে জেনেছে? হিমুর উপন্যাস পড়েছে, হিমুর প্রচার প্রসার ভালো হয়েছে, এই জন্য জেনেছে। কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন কাহিনী কতজন জানেন? জানি না বললেই চলে, খুব নগণ্য সংখ্যক জানে। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম the best human in the world, যিনি কিনা সৃষ্টির সর্বশ্রেষ্ঠ মানুষ, আল্লাহর সবচেয়ে পছন্দের একটা বান্দা, আল্লাহর সবচেয়ে পছন্দের একটি নবী এবং রাসূল, তো তার সম্পর্কে জানা অ্যাজ এ মুসলিম হিসেবে আমাদের কতটুকু উচিত সেটা আমাদের বোঝা উচিত যে অ্যাজ এ মুসলিম হিসাবে এটা আমাদের উপর কতটুকু দায়িত্ব দরকার। এখানে একটা ডাবল স্ট্যান্ডার্ড লক্ষ্য করা যায়, সেটা হচ্ছে যে আপনি শাহরুখ খানের ফ্যান, আপনি শাহরুখ খানের মতো করে চুলের কাট দেন, কেউ কিচ্ছু বলবে না। আপনি সালমান খানের ফ্যান, আপনি সালমান খানের মতো হাতে ব্রেসলেট পরেন, কেউ কিচ্ছু বলবে না। আপনি মেসির ফ্যান, নেইমারের ফ্যান, তাদের মতো করে চুলের কাট দেন, কেউ কিচ্ছু বলবে না। আপনি পিএসজির ফ্যান, আপনি পিএসজি জার্সি পরে থাকেন, কেউ কিচ্ছু বলবে না। কিন্তু যখন কেউ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবেসে তার সুন্নাহ অনুযায়ী, তার আদেশ অনুযায়ী দাড়ি রাখে, তখন কেন জানি আশেপাশের লোকজনের খুবই চুলকানি হয়, খুবই অ্যালার্জি হয়। আবার তাকে ভালোবেসে তার আদেশ মান্য করতে গিয়ে, তার মতো করে ড্রেস কোড পরতে গিয়ে যখন যুবকেরা টাকনুর উপরে কাপড় পরে, ঢিলে ঢালা পোশাক পরে, তখনও সেটা নিয়ে ওই রমরমা মহলে অনেক কটাক্ষ, অনেক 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 তিরস্কার শুনতে হয়। আসলে এই জায়গায় বিষয়বস্তুটা কি? আসলে আমি আমার পছন্দের ব্যক্তিকে অনুসরণ করে, মেসি নেইমারকে অনুসরণ করে, সালমান শাহরুখকে অনুসরণ করে তাদের মতো করে চলতেছি, তাদের মতো করে ফিরতেছি, তাদের মতো চুলের কাট দিচ্ছি, তাদের ড্রেস কোডের পোশাক পরতেছি, কারো কোনো হেডেক নাই। বাট In the terms of মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যে কিনা one of the best leader, তিনি ছিলেন একাধারে একজন ভালো পিতা, একজন হাজব্যান্ড, তিনি ছিলেন একজন ভালো প্রতিবেশী, তিনি ছিলেন একজন ভালো সচ্চরিত্রের মানুষ এবং সর্বোপরি তিনি ছিলেন একজন আলামিন, one of the best human being in the earth. তো এইরকম একটা ইনফ্লুয়েন্সার, এইরকম একটা ইনফ্লুয়েন্সিভ পার্সোনালিটিকে যদি আমরা ফলো করি এবং তার অনুসারে যদি চলাচল করি, সেখানে মানুষের হেডেকের শেষ নেই। কিন্তু দুশ্চরিত্র, যাদের ক্যারেক্টারলেস, যারা কিনা একাধিক বিভিন্ন ধরনের ট্যাক্স ফাঁকির মামলা, বিভিন্ন ধরনের ড্রাগসের মামলা, বিভিন্ন ধরনের কেলেঙ্কারির মামলা, বিভিন্ন ধরনের রেপ কেস খেয়ে বসে আছে, এত কলঙ্ক তাদের জীবনে, তাদেরকে যখন আমরা ফলো করি, নাথিং, কারো কোনো মাথার ব্যথাই নেই, কারো কোনো হেডেকই নেই। ও তুমি অমুকের ফ্যান, ও আচ্ছা। আর আপনি এইসব ক্যারেক্টারলেস দুশ্চরিত্র অপরাধীদেরকে ফলো করেই নিজেকে একজন স্মার্ট মনে করেন। আপনি মনে করেন Pablo Escobar one of the best smart people in the earth. <laughs> How can? But কেন যে মানুষটা যে মানুষটাকে একজন বিধর্মীয় কটাক্ষ করতে ভয় পায়, কটাক্ষ করার কোনো সুযোগই পায় না, ঠিক আছে, যে মানুষটা সম্পর্কে একজন খ্রিস্টান সে কিনা বিধর্মী, যে মানুষটা সম্পর্কে একজন বিধর্মী সে কিনা তার বইয়ে যে মাইকেল এইচ হার্ট, যে hundred influential person in the world history, সেখানে একশো জনের লিস্টে সেই মানুষটাকে সামনে রেখেছে, এক নম্বরে রেখেছে, এক নম্বরে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো আপনার বোঝা উচিত, আপনি যদি গুগলকেও সার্চ করেন most best human in the world, দেখবেন যে প্রফেট মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো এরা তো আমরা কি এখনও কোন জগতে থাকি? এখান থেকেই বুঝতে হবে যে এগুলো ডাবল স্ট্যান্ডার্ড কেন, এগুলো ফোবিয়া কিসের জন্য? আমরা তো এগুলো কোনো কোনো কিছুকে কটাক্ষও করি না, আমরা তো কোনো কিছু বলিও না যে তোমরা কেন একটা ক্যারেক্টারলেসকে ফলো করো, তোমরা কেন একজন মাদকাসক্তকে ফলো করো, এগুলো তো আমরা কখনো বলতেও আসি না। But in terms of case, যখন আমরা one of the best human in the world history তাকে ফলো করার চেষ্টা করি, তার আদর্শ অনুযায়ী চলার চেষ্টা করি, তাকে ভালোবেসে তাকে অনুসরণ করার জন্য তার মতো করে ড্রেস কোড, তার মতো করে বাহ্যিক অবয়ব যদি নিয়ে আমরা চলতে পারি, এটা তো খুব ভালো কথা। এটাকে ইন্সপায়ার্ড করা উচিত যে আমরা পারতেছি না, ইউ তুমি পারতেছো, এটাই তো অনেক। বাট ইনস্টেড অফ that আমরা সেখানে একের পর এক কটাক্ষ, একের পর এক ধরনের বুলিংয়ের শিকার হই।
This is too bad. এই টাইপের হীনমন্যতা থেকে, এই টাইপের সংকীর্ণ মনা থেকে উঠে আসা এবং ভালো কাজগুলোকে সবসময় অ্যাপ্রিসিয়েট করা। নিজে করতে পারছেন না, that's your fault, but যখন আরেকজন সেটাকে ফলো করে তখন সেটাকে কটাক্ষ করবেন না। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সে অনুযায়ী চলার তৌফিক দান করুক। আর যারা বুলিংয়ের শিকার হচ্ছেন তারা তো জানেনই যে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও সে যুগে অনেক বুলিংয়ের শিকার হয়েছিল। তো এটাও এক ধরনের, যখন বুলিংয়ের শিকার হচ্ছেন তখন বুঝতেছেন যে না, you are on the right track. আল্লাহ তাআলা আমাদের সবাইকে বোঝার এবং শোনার তৌফিক দান করুক। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।